গত কয়েকদিন ধরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে আন্দোলনে নেমেছে জাতীয় নাগরিক পার্টি ncp ও ইসলামীপন্থী বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন। গত বৃহস্পতিবার রাতে যমুনার সামনে অবস্থান নেওয়ার মধ্য দিয়ে আন্দোলন শুরু হয়। পরে শাহবাগ মোড় অবরোধ করা হয়। তারা ঘোষণা দিয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন না দেওয়া পর্যন্ত শাহবাগে ব্লকেড চলবে।
ছাত্র নাগরিকের আপনারা রক্তের উপরে দাঁড়িয়ে উপদেষ্টা হয়েছেন। সুতরাং আপনারা যদি মনে করেন আপনারা আপনাদের কূটচালের মধ্য দিয়ে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করবেন, সেটির চেষ্টা হয়েছিল বিধায় আজকে আবার আমরা যমুনার সামনে দাঁড়াতে বাধ্য হয়েছি।
ncp র আহ্বায়ক নাহিদ ইসলাম ও অন্য নেতারা তিনটি দাবি তুলে ধরেছেন। আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করা, দলগত বিচার প্রক্রিয়া চালু করা এবং জুলাই ঘোষণাপত্র প্রকাশ।
আমরা বলেছি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে আমরা এই মাঠ ছাড়বো না।
শাহবাগে অবস্থান কর্মসূচিতে ইসলামী আন্দোলন, জামায়াতে ইসলাম, হেফাজতে ইসলাম, ছাত্র শিবির সহ বহু সংগঠনের নেতাকর্মীরা তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং ফেন্টুস পতাকা নিয়ে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন।
জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। Ban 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 ban.
বিক্ষোভে নিহতদের স্বজনদেরও দেখা গেছে। আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন হাসনাত আবদুল্লাহ। শাহবাগ থেকে দ্বিতীয় অভ্যুত্থান পর্ব শুরু হবে। ঢাকার বাইরেও চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুর সহ অনেক জেলায় আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে মিছিল, সমাবেশ ও রাস্তা অবরোধ হয়েছে। আন্দোলনকারীরা বলেছেন, দাবি না মানা পর্যন্ত তারা ঘরে ফিরবেন না। আন্দোলনের মাধ্যমে তারা একটি ফ্যাসিবাদমুক্ত নির্বাচন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চান। সায়দা সিদ্দিকা মালিহা, বার্তাবাহক টোয়েন্টি ফোর।